৫৮০ টাকা, ৫৮০ টাকা জমজম ডিজিটাল।
৫৮০ টাকা করে,
ভাই এটা মাত্র দিয়েছি ৫৮০ টাকা।
৫৮০। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম কাপড়ের পাইকারি মার্কেট মাধবদী গরুরহাট। এখান থেকে যারা রিজনেবল প্রাইসে ওড়না এবং থ্রি পিস নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে। না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে কিন্তু চলে এসেছি সানি রবি বস্ত্র বিতানে, এই শপের ওনার সাথে পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে আপনাদের কাছে কি কি কালেকশন আছে ভাইয়া?
ভাই আজকে এমন একটা ওড়না কালেকশন নিয়ে আসছি যা আপনারা হাত দিয়ে মাইপা শেষ করতে পারবেন না। আর আগে কখনো এরকম সাইজ আপনারা মাল নেন না, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি।
হাত দিয়ে ভাইয়া, তাই নাকি রে ভাই?
জি এই যে ভাই ওড়নাটা আপনি নিচে ধরেন, এই যে দেখেন ভাই ফিতা দিয়ে মাপলে যদি ৫ হাতের ১ ইঞ্চি কম হয় আপনার ৫০,০০০ টাকা পুরস্কার দিব।
ওরে ভাই, ভাইটার রেট কত ভাই?
ভাই এটা রেট দিছি মাত্র ১১৫ টাকা।
১১৫ টাকা।
জি ভাই এটার কালার হবে ভাই ৮০টা, ৮০টা।
এটা ই কটা হবে কালার? ৮০ টাকা কালার হবে।
এই যে ভাই প্রত্যেকটা মাল এক সাইজ, নিজের হাতে বানানো ওড়না ভাই, নিজের হাতে বানানো। এই যে ভাই পাক্কা ৫ হাত, কোনো ৪ হাত ৪.৫ হাত ওড়না নাই, পাক্কা ৫ হাত। এই যে ওড়না বহরে ২.৫ হাত পাক্কা। এটা ভাই এমন এক কালেকশন, এটা আগে কখনো আমরা এই ইয়ার মধ্যে দেই নাই, বুঝছেন?
জি ভাইয়া,
যে কোনো মাল এই যে পাক্কা ৫ হাত, পাক্কা ৫ হাত।
পাক্কা ৫ হাত হবে।
এই যে ভাই এটা নিজের হাতানো বাসায় আমরা নিজে কাইটা এটা পিকু করে বানাইছি, পাক্কা ৫ হাত।
মাশাআল্লাহ রে ভাই।
এটা কোনো ৪.৫ হাতের রেকর্ড নাই
ভাই আপনি কাছ থেকে মিনিমাম কত হাজার টাকার মাল নিতে পারবো ভাইয়া?
ভাই। মিনিমাম সর্বনিম্ন ২,০০০ টাকার মাল নিতে পারবে, ২,০০০ টাকার মাল নিতে পারবে।
২০০০ টাকা। মানে যেসব আপুরা ঘরে বসে বিজনেস করতে চায় তারা আপু করতে পারে আপনার সাথে।
যারা ঘরে বসে শুধু ২,০০০ টাকা পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবে।
ভাই আপনি দোকান আসতে হলে কীভাবে আসতে হবে?
বা আমাদের দোকানের লোকেশন হচ্ছে বাবুরহাট, মাধবদী গরুহাট, বদলুর রহমান বুয়া মার্কেট, মেসার সানি রবিন বস্ত্র বিতান।
তাই এখানে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু অনেকগুলো কিন্তু ওড়নার স্টক রয়েছে,
এখানে আনলিমিটেড ওড়না আছে, এই যে বান্ডেল টু বান্ডেল নিতে পারবেন, বান্ডেল টু বান্ডেল নিতে পারবেন, বান্ডেল টু বান্ডেল নিতে পারবেন।
বান্ডিল টু বান্ডিল হবে।
জি যদি আপনারা ১০০ পিস ওড়না নেন তার জন্য আরও ডিসকাউন্ট আছে, আরও ডিসকাউন্ট আছে।
ওরে আর ডিসকাউন্ট তাহলে কোন
মাত্র ১০০ পিস ওড়না নিলে ১০৫ টাকা দিয়ে দিলাম, ১০ টাকা ডিসকাউন্ট, ১০৫ টাকা।
১০৫ টাকা করে
অরিজিনাল সুতি, এটার মধ্যে যদি কোনো নিলেন ভেজাল প্রমাণ করতে পারে এটার জন্য অবশ্যই রিটার্ন, সাথে সাথে মাল ফেরত, সাথে সাথে।
রিটার্ন হবে
এটা অরিজিনাল সুতি,
মাত্র ১০৫ টাকা করে যারা ১০০ পিস নেবেন।
মাত্র ১০৫ টাকা, ১০৫ টাকা। অ্যাভেলেবেল কালার, ইউজ পরিমাণ কালার, সেটিং ১ ২ ৩ ৪ ৫, মিনিমাম ৫টা ৭টা কালার, মিনিমাম ৫টা ৭টা কালার, ১ ২ ৩, প্রত্যেকটা মাল সেটিং ১ ২ ৩ ৪, প্রত্যেক অ্যাভেলেবেল ইউজ কালেকশন।
প্রত্যেকটা মাল তো সেটিং হবে।
জি ভাই প্রত্যেকটা মাল ৫ হাত হবে, প্রত্যেকটা মাল সুতি হবে 100%।
তারপর কি দেখাবেন ভাই? তারপর কি কালেকশন আছে ভাইয়া?
তারপর আমরা দেখাচ্ছি কাজ করা থ্রি পিস, কাজ করা থ্রি পিস।
কাজ করা থ্রি পিস।
এই যে available bundle, bundle to bundle, এই যে বান্ডেল, এই যে বান্ডেল দেখেন, এই যে একটা মাল স্যাম্পল খুলে দেখাই।
ওরে ভাই স্যাম্পলও আছে আবার।
জি ভাই আসলে ভাই একটা মালের কাজের মজুরিও আমাদের কাছ থেকে একটা মালের দাম না, আসলে মালের কাজের মজুরিটার দাম আছে ৪০০ টাকা, আর আমরা থ্রি পিসটা দিয়ে দিলাম ৪২০ টাকা।
জি ভাইয়া, ৪০০ টাকা, ৪২০ টাকা করে।
ঠিক আছে, এই যে দেখেন ভাই ওড়নাটার কাজের মজুরি ভাই আপনি নিজেই বলেন কয় টাকা হইতে পারে একটা ওড়নার কাজের মজুরি?
ভাই, এরকম একটা ওড়না কিনতে গেলে 200 থেকে 250 টাকা লাগবে ভাই।
সর্বনিম্ন 280 টাকা 300 টাকা এরকম একটা ওড়না লাগে। আর আমরা পুরো থ্রি পিসটা দিয়ে দিতেছি 420 টাকায়, 420 টাকায় যা আছে সব 420 টাকা, সব 420 টাকা ভাই, সব 420 টাকা ভাই, একেবারে দিয়ে দিমু ভাই একবারে।
জি, 420 টাকায়। ওরে ভাই, ভাই 420 টাকা কি ভাই দোকান খালি করার অফার আজকে?
2025 সালে মনে হয় এরকম অফার এরকম রেট কেউ দিতে পারবে না, সারে মার্কেট চ্যালেঞ্জ।
তবে এছাড়া কি আপনার প্রিন্টের থ্রি পিস আছে?
এই যে ভাই জমজম ডিজিটাল, জমজম ডিজিটাল ভাই, ডিজিটাল মাল কিনার সবার আগে একটা গুণ দেখবেন, সেলোয়ারের মালটা এটা পাক্কা 2.5 গজ আছে কিনা, মালটা সুতি কিনা, ঠিক আছে?
জমজম ডিজিটাল সেলারের।
পাক্কা 2.5 গজ সেলোয়ারের পিস, মালটা সুতি কিনা দেখবেন, পাক্কা 2.5 গজ, অরিজিনাল পবলিন, রাসু পবলিন, ঠিক আছে?
ও ভাই, পবলিন হবে, রাশি পবলিন।
এই যে ওড়নাটা পাক্কা 5 হাত, এটা হচ্ছে জমজম।
ভাই এটি কি রং থাকবে ভাই?
জি ভাই, ভাই এই মালে যদি রং উড়াইতে পারে সেই ক্ষেত্রে আমার মনে হয় 1 কোটি টাকা পুরস্কার দেওয়া হইব ভাই।
রং থাকবে? 1 কোটি টাকা পুরস্কার।
এটার ব্যবসা যারা করতেছে তারা জানে জমজম মাল এই বাজার লেখা সবচেয়ে হিট, অনেক সফট একদম, এটার মধ্যে কোনো মারকোষ কোনো কিছু নাই।
মানে কাপড়টা অনেক সফট। এটা দেখালেন না ভাই, বডিটা দেখালেন না?
এই যে দেখেন, এই যে দেখেন দেখাইতেছি, এই যে দেখেন, এই যে ব্ল্যাকের মধ্যে অরিজিনাল 2.5 গজ সালোয়ার, আপনার অরিজিনাল পবলিন কাপড় সুতি। এই যে বডিটা দেখাই, ইউজ পরিমাণ কালেকশন আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইউজ পরিমাণ মাল দেখতে পারবে। এই যে দেখেন, এই যে দেখেন মাল কি সমাহার, কি বডি।
ওরে ভাই,
এই যে দেখেন
ভাই বডিটা তো মানে পাশে অনেক বড় ভাই।
ভাই, পাশে মানে যারা স্বাস্থ্য আছে তারা বডি না সবাই চিন্তা করে, এই চিন্তাগুলো জন্য এই মালটা বর্তমান বাজার হিট
এই মালটা রেট কত দিচ্ছেন?
ভাই। এটা মাত্র দিয়েছি 580 টাকা, 580 টাকা ভাই।
580 টাকা করে
10 পিস মাল নিলে আপনার ঘরে বসে ব্যবসা করার লেগে সবচেয়ে আরামদায়ক সুযোগ।
10 পিস।
জি, 10 পিস মাল নেওয়ার পরে যদি কোনো মাল বিক্রি করতে না পারে, এটার সাথে সাথে আমাদের কাছ থেকে চেঞ্জ করে অন্য কোনো আইটেম নিতে পারবে।
চেঞ্জ করে অন্য নিতে পারবে।
জি, অন্য কোনো আইটেম নিতে পারবে। এই যে অ্যাভেলেবেল মাল, অ্যাভেলেবেল মাল, প্রত্যেকটা মাল।
ওরে ভাই, এটা তো আরো সুন্দর একটা প্রিন্ট রে ভাই।
এই যে বডি ভাই, আমাদের কালেকশনগুলো আপনার ইমো হোয়াটসঅ্যাপে দেখলে সবগুলা কালেকশন তো আর ভিডিওর মাঝে দেখানো সম্ভব না। এই যে আমাদের কালেকশনগুলো ইমো হোয়াটসঅ্যাপে দেখলে বুঝতে পারবেন।
জি, ওরে ভাই,
সেন কি বড় বডি, এই যে দেখেন।
মানে
আসলে যত স্বাস্থ্যবান মহিলাই হোক না কেন এই মালটা পারফেক্ট।
550 টাকা, 580 টাকা করে
580 টাকা, 580 টাকায় জমজম ডিজিটাল, জমজম ডিজিটাল।
জমজম ডিজিটাল প্রিন্টের।
এই যে ভাই অ্যাভেলেবেল মাল দেখান, available colour, available standard colour, এই যে স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ডার্ড কালার ভাই।
ওরে ভাই, থ্রি পিস নিতে হলে ভাই মিনিমাম কত পিস থ্রি পিস নিতে পারবো ভাই আপনার কাছ থেকে?
সর্বনিম্ন 5 পিস 3 পিস নিতে পারবে।
মানে 5 পিস
অনলাইনে ঘরে বসে মাল পাবে, হোম ডেলিভারি মাল পাবে, 3 piece home delivery নিতে পারবে স্টেক পাস্টের মাধ্যমে।
home delivery হবে। জি ভাইয়া,
সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসে মাল দিয়ে থাকি আমরা। এই যে ওন্নার বান্ডেলগুলো একদম সেটিং, একদম সেটিং, 5 হাত ওন্না, প্রত্যেকটা মালই কাজ করা।
সেটিং হবে ভাই। এছাড়া কোনো মানে এটা কি থ্রি পিস?
এটা ভাই জর্জেট, জর্জেট, এই যে দেখেন কাজ করা, Indian 3 piece, ইন্ডির।
জর্জেট দেখি ভাই, Indian three piece,
এই যে দেখেন কাজ করা জর্জেট, এই যে দেখেন ইন্ডিয়ান, মাত্র 620 টাকা, 620 টাকা।
ইন্ডিয়ান 620 টাকা।
এই যে জর্জেট 620 টাকা।
বুঝছেন?
620 টাকা।
620 টাকা। এই যে জর্জেটের পেডি 620 টাকা। ইনটেক পেডি আছে, ইনটেক পেডি আছে, গোডাউনে ইউজ পরিমাণ মাল স্টক আছে। যারা যারা মাল নেবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সব ধরনের মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার এই যে ওন্না অ্যাভেলেবেল স্টক, জমজম মাল অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল, যার যতটি লাগে নিতে পারবে, যার যতটি প্রয়োজন নিতে পারবে। এই যে জমজম, এগুলো সব জমজম। এই যে এগুলো সব জর্জেট, এই যে কাজ করা, এই যে কাজ করা, এই যে কাজ করা, সব ইউজ পরিমাণ মাল আছে গোডাউনে।
তা ঠিক আছে ভিউয়ার্স, এই সব থ্রি পিসের আইটেম নিয়ে যারা রিজনেবল প্রাইসে যারা বিক্রি করতে চাচ্ছেন বা ঘরে বসে যারা বিজনেস করতে চাচ্ছেন স্বল্প টাকার পুঁজি দিয়ে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা স্ক্রিনে থাকবে নাম্বারে যোগাযোগ করে কিন্তু মালগুলো নিতে পারবেন।